আমার গুরুদেব ছিলেন বিশ্বাবসু মুনি। জানেন প্রভু, আমার গুরুদেবের আমি বড় প্রিয় ছিলাম, আমার গুরুদেব আমায় বড় ভালোবাসত। আমি প্রত্যেকদিন আমার দয়াল গুরুদেবের পাদপদ্ম সেবন করতাম, প্রত্যেকদিন আমি আমার গুরুর চরণ আশ্রয় করতাম। একদিন গুরুর চরণ পাদপদ্ম সেবা করিতে করিতে আমার নখের আঘাতে লেগে আমার গুরুদেবের চরণ হইতে রক্ত ঝরঝর করে ঝরতে লাগলো। তবে আমি দেখে করিনি প্রভু, আমার হাত লেগে ওই নখ লেগে আমার গুরুদেবের চরণ হইতে জোর জোর করে রক্ত ঝরতে লাগলো। গুরুদেবের রাগান্বিত হয়ে আমাকে অভিশাপ দিলেন, আমি পরের জন্মে যেন ব্যাঙ কুলে জন্ম নিই। শ্রী গুরুর পদবাক্য হৃদয়ে করিয়া বৈক্য, আর না করে জীবে কোনো আশা। শ্রী গুরুর চরণে রতি সেই সেই উত্তম গতি, যাহা হইতে পুরে জীবের সরব আশা। আমি আবার গুরুর চরণ আশ্রয় করে বললাম, গুরু গো অভিশাপ দিয়েছ, তাতে আমার কোনো দুঃখ নাই, কারণ গুরুদেবের পদবাক্য যে আশীর্বাদ স্বরূপ। তবে এবার যে আমাকে একটু আশীর্বাদ করতে হবে। যেই না কুলে প্রভু পাঠাও তাতে নাই মোর দুঃখ, যেই কুলে পাঠাও প্রভু যেন তোমার চরণে কান্তি কেন পাই হে দয়া, আমি যেন তোমার চরণের দাস হতে পারি। গুরুর চরণে পড়ে কাঁদছে কর্ণ। গুরুদেব বললেন, শিষ্যরে, তোর নয়নের জল আজকে আমি তোর কাছে আবার বিকৃত হয়ে গেলাম। আমি তোকে আশীর্বাদ করলাম, ব্যাংকুলে তুই জন্ম নিবি, আর ভগবানের চরণ তলে তোর প্রাণ পাখিটা ওই ব্যাংকুলে উড়ে যাবে। হরিহ, ভগবানের চরণে তোর প্রাণ যাবে। ওহে দয়াল, আমার গুরুদেবের আশীর্বাদে আমি যদি ব্যাংকুলে জন্ম না নিতাম, তাহলে যে আমি আপনার যুগল চরণকান্তি লাভ করতে পারতাম না, আপনার হাতে আমার প্রাণ পাখিটা যাইত না। আমি কত ভাগ্যবান যদি গুরুদেব কৃপা না করতে, যদি আমার গুরুদেব কৃপা না করে আমাকে এই ব্যাংকুলে না পাঠাতেন, তাহলে আমি আপনার চরণ আশ্রয় পাইতাম না। কর্ণক্রে, তোর ভক্তিতে আমি ধন্য হয়ে গেলাম, আমার কাছে তুই কিছু চা। বলে প্রভু আমি আমার জন্য চাই না প্রভু, আমার জীবনের অপূর্ণতা পূর্ণ হয়ে গিয়েছে, আমি যে ঈশ্বর লাভ করে ফেলেছি। তবে হে দয়া, যদি তোমার করুণা হয়, তোমার কৃপা হয়, আমার গুরু কৃপায় যখন তোমার চরণ পেয়েছি, তুমিও আবার কৃপা করে আমার দয়াল গুরুদেবকে তোমার যুগল চরণ কান্তি লাভ করাইও প্রভু। রামচন্দ্র বললেন, কর্ণকে এই জন্মে হবে না রে কর্ণ, পর জন্মে আমি নন্দালয়ে যাব, বাঁশি বাজাবো, আমি নন্দালয়ে যাব, বাঁশি বাজাবো। আমি যখন রাসমণ্ডলে নৃত্য করব, আমি তোকেও যে সঙ্গ ছাড়া করব না রে, তোকে করব আমার ডান চরণের নুপুর, আর তোর গুরুদেবকে আমার বাম চরণের নুপুর করে আমি প্রত্যেক দিন রাস বিলাস লীলা করব। তাই গুরু গুরু শিষ্যের আত্মা এক হইবে যখন এই জগতে, এই জগতে গুরু শিষ্যের আত্মা
ওহো
আত্মা এক হইবে যখন, ব্রজের নিগুড় তত্ত্ব কলিজি জানিবে তখন। ভক্তগণ, কি বলবো গুরুদেবের কথা, আমি বড় ভাগ্য করে গুরুদেব পেয়েছিলাম, সবার ভাগ্যে হয় না এমন গুরু লাভ করা। আজকে যে মন্দির হইতে আমার মহাপ্রভুর আগমন ঘটেছে এই বাড়িতে, আপনারা চিত্রপট দেখতে পারছেন আমার দয়াল গুরুদেবের। যে মন্দিরে আমার দয়াল গুরুদেব যে মহাপ্রভুর সেবা করতেন, ওই মহাপ্রভু আজকে আমার সম্মুখে, আমারই সম্মুখে দাঁড়িয়ে আছেন। আমি কত ভাগ্যবান জানেন ভক্তগণ। আমি দীক্ষা নিয়েছিলাম 12 বছর বয়সে দেলুগ্রাম আমার শ্রী শ্রী আমার গুরুপাদ। তবে জানেন আমার গুরুদেব, আমার মনের ভিতরে একটা জ্বালা যন্ত্রণা আছে, আমি কীর্তনী হয়েছি, কিন্তু আমার গুরুদেবকে আমি আমার পাশে বসিয়ে একদিন একটি পদ কীর্তন শোনাতে পারলাম না। হরি বল। এই যে একটা জ্বালা। তবে জানেন ভাগ্যবান কিন্তু এই যে আমার আরেকটা গুরু ভাই বিধান্তর দাদা, আমার গুরুর পরশে জানেন এত তত্ত্ব, আমার গুরুদেবের সাথে উনি অনেক সঙ্গ করেছেন, আমার গুরুদেব ওনাকে অনেক তত্ত্ব দিয়ে গিয়েছেন, যা আলোচনা আমাদের মাঝে হয়। ভক্তগণ, এই যে গুরু শিষ্যের আত্মা, গুরু শিষ্যের আত্মা এক হলেই এই ব্রজের নিগুড় তত্ত্ব যুগল ভজন আমরা সবাই জানতে পারবো একদিন। যারা গুরু দীক্ষায় দীক্ষিত হয়েছে, ও বাবা, শাস্ত্রে বলেছে প্রত্যেক দিন যদি এক নাগারে 3 দিন যদি কেউ বীজ মন্ত্র জপ না করে দীক্ষা নেওয়া আর না নেওয়া তার সমান হয়ে যায়। আহা, তাই ভক্তগণ, সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীগণ, এই জগতে জানে গুরু মাতা গুরু পিতা ভবে গুরু গণপতি।
আয়রে গুরু মাতা গুরু পিতা বলেন ভতি,
দয়াল গুরু বিনে এই জগতে জীবের নাই আর কোনো গতি।
অদয়াল গুরু বিনে এই জগতে নাই রে কোন গতি।
হায় হায় রে গুরু বিনে এই জগতে
নাই আর অন্য গতি।
আয় হাই রে দয়াল গুরু বিনে এই জগতে নাই রে কোন গতি।
গুরু গো একবার এসে দেখে যাইও,
ওরে একবার এসে দেখে যাইও,
ওরে একবার এসে গো গুরু দেখে যাইও।
একেবারে সে দেখে যাইও।
যেদিন আমি বাবা পারে দাঁড়াইব, একবার একবার এসে দেখে যাইও।
ওরে বাবা পারে যেদিন দাঁড়াইব, ওরে একবার এসে দেখে যাইও।
অগো বাবা পারে যেদিন দাঁড়াইব, একেবারে সে দেখে যাইও।
গনার দিন ফুরাইয়া যাবে, একবার এসে তুমি দেখে যাইও।
ওই আমার গনার দিন পুরাইয়া যাবে, একবার এসে ওরে দেখে যাইও।
গুরু গো
ও
আমার মরণের কয়দিন বাকি, কৃপা করো গো
ওহো
দয়াল গুরু গো তুমি, ওগো তুমি বিনে কে যাচ্ছে দয়াল গুরু গো,
দয়াল গুরু গো মরণের আর কয়দিন বাকি, কৃপা কর দয়াল গুরু গো তুমি, তুমি বিনে কে আছে
গুরু গো, কয়দিন বাকি আছে
আমার হো দয়াল গুরু
দয়াল গুরু গো, ও গুরু গো, আমার মরণের আর কয়দিন বাকি, আমায় কৃপা করো গো
ওহো
দয়াল গুরু গো তুমি, ওগো তুমি বিনে ওরে কে যাচ্ছে দয়াল গুরু,
দয়াল গুরু আমার মরণের আর কয়দিন বাকি, কৃপা কর দয়াল গুরু গো তুমি।
তুমি
অগ তুমি
তুমি বিনে
বিনে খেয়ে আছে
অনেকে আছে।
আমার, ও দয়াল গুরু গো।
ও গুরু গো আমার মরণ কেন আমায় দিও দেখা, তোমার কাঙ্গালে যে কাঙ্গালে জানা গো।
ও গুরু গো আমার
হরি বল হরি বল হরি বল হরি বল।
মরণ কাল, ও গুরু গো তুমি দিও দেখা, ওই আমায় কাঙ্গাল জেনে জেনে গো।
ওরে বাবা রে
ওহো
আমার শেষের দিনে ওরে দিও দেখা, আমায় কাঙ্গাল যে
ও গুরু গো আমার
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
মরণ কালে ও তুমি দিও দেখায় আমায়, ওই আমায় কাঙ্গাল কাঙ্গাল জেনে গো।
ওরে তুমি বিনে
ওহো
এই ভুবনডলে আমার আর তো ও আর তো কেহ নাই।
ও হাই রে
ওরে তুমি বিনে
তুমি বিনে এই ভুবন ডলে ওরে আর তো
এই ও
কেহ না।
বলি নিবেদন তোমায়, তোমায় জানাইয়া রাখি।
হায়রে নিবেদন তোমায় জানাইয়া রাখি।
ওই আমার শেষের দিনে দিও না পাখি, নিবেদন তোমায় জানাইয়া রাখি।
ও আমার শেষের দিনে দিও না পাখি, নিবেদন তোমায় জানাইয়া রাখি।
হরি বল হরি বল হরি বল হরি বল। ওই আমার শেষের দিনে দিও না পাখি, নিবেদন তোমায় জানাইয়া রাখি।
আরে শেষের দিনে দিও না পাখি,
ওরে নিবেদন তোমায় জানাইয়া রাখ,
আরে শেষের দিনে দিও না পাখি।
ওরে নিবেদন তোমায় জানাইয়া রাখ।
গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।